বর্ধমান পূর্ব জেলা আজকে প্রায় 4 লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে, আর বর্ধমান পশ্চিম জেলাও 1,60,000-এর মতো পরিষেবা পাচ্ছে। মানে এই মিটিং থেকে 5.5 লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে।
নতুন বছরেই বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বুধবার পূর্ব এবং পশ্চিম বর্ধমানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। সেখানে একাধিক উল্লেখযোগ্য ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। অনেকেই বিভিন্ন সরকারি প্রকল্পগুলির জন্য দুয়ারে সরকার থেকে শুরু করে সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন জানান, কিন্তু তারা কবে সেই আবেদনে সাড়া পাবেন তা নিশ্চিত ছিল না। এবার তা নিশ্চিত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, যে সমস্ত রাজ্যবাসী দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলেন তাদের 6টি প্রকল্পে 1 ফেব্রুয়ারি থেকে সুবিধা দেওয়া হবে।
আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি।
এর মধ্যে 13 লাখ মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পাবেন, 9 লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন, 7,000 মানুষ মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে সংযুক্ত করা হবে আরও 10 লাখ, অর্থাৎ 85 লাখ থেকে সংখ্যাটা 95 লাখ হতে চলেছে বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি সেঞ্চুরি দেখতে চাই।
লক্ষ্মীর ভান্ডার যারা দুয়ারে সরকার সরাসরি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন, 13 লক্ষ মহিলা আবার লক্ষ্মীর ভান্ডার পাবেন নতুন করে 1 ফেব্রুয়ারি থেকে, যারা এখনো পাচ্ছেন না। 9 লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে 1 ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবেন। 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আরো 7,000 মানবিক ভাতা পাবেন। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত হবে, অর্থাৎ 85 থেকে 95। আমি সেঞ্চুরি দেখতে চাই।
লোকসভা নির্বাচন শুরু হলে নতুন করে কোনো প্রকল্প ঘোষণা করা সম্ভব হবে না। ভোটের নির্ঘণ্ট প্রকাশের আগে এই ঘোষণায় স্বাভাবিকভাবেই খুশির ঢেউ সাধারণ মানুষের মধ্যে। পাশাপাশি WBCS, UPSC-র মতো সিভিল সার্ভিস পরীক্ষায় বসার জন্য জেলায় জেলায় প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করা হচ্ছে সরকারি উদ্যোগে। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানান সেই কথা। জেলায় জেলায় 50টি ইনস্টিটিউট তৈরি করা হচ্ছে বলেও জানান মুখ্যমন্ত্রী। কাটোয়া মহকুমার হাসপাতালে 100 শয্যা বিশিষ্ট একটি কোভিড ওয়ার্ড তৈরির ঘোষণাও ছিল মুখ্যমন্ত্রীর ঝুলিতে।
আপনাদের জেলায় জেলায় WBCS যারা ট্রেনিং নিতে চান, WBPS পড়ার জন্য ট্রেনিং নিতে চান, তাদের জন্য ইনস্টিটিউট 50টা শুরু করা হচ্ছে। SC STদের জন্যও করা হচ্ছে, অন্যান্যদের জন্যও করা হবে। কাটোয়া মহকুমা হাসপাতালে 100 শয্যা বিশিষ্ট কোভিড হসপিটাল 13 কোটি টাকা খরচা করা হচ্ছে।
এদিন ফের একবার কেন্দ্রের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র টাকা আটকে রাখলেও রাজ্য নিজের উন্নয়নমূলক প্রকল্পগুলি চালু রেখেছে বলে জানান তিনি।
ইলেকশনের আগে 200 কমাবে, 300 কমাবে, তারপরে উসুল করে নেবে আরো 500 হাজার বাড়িয়ে। বিশ্বাস করবেন না, আমরা করি না, আমরা মানুষের ওপর ট্যাক্স বাড়াই না।
দুই জেলার এই উন্নয়ন উৎসবে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পে পরিষেবা প্রদানও করেন। সব মিলিয়ে দুই জেলায় 1500 কোটি টাকারও বেশি আর্থিক মূল্যের প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.